সমর্থনে আন্তর্জাতিক দিবস। উনিশশো একাশি সাল থেকে আজকের দিনটি পালিত হচ্ছে। এর মূল লক্ষ্য হল নির্যাতনের শিকার ব্যক্তিদের প্রতি সহানুভূতি প্রকাশ করা এবং তাদের অধিকার রক্ষার জন্য বিশ্বজুড়ে মানুষকে একত্রিত করা। আজ সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের পুণ্য জন্মদিন। উনিশশো আট সালের আজকের দিনেই তিনি নৈহাটির কাঁঠালপাড়া গ্রামে জন্মগ্রহণ করেন। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় বাংলা ভাষার প্রথম সার্থক ঔপন্যাসিক। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের পুণ্য জন্মদিনে প্রত্যুষা জানায় বিনম্র শ্রদ্ধা। জুন মাসে প্রত্যুষার বিষয় ভাবনায় রয়েছে বিপন্ন পরিবেশ বিপন্ন ভবিষ্যৎ। ভাবনাটি লিখে পাঠিয়েছেন কোচবিহার জেলার নিগমনগর থেকে নিরঞ্জন দেবনাথ। লিখছেন, প্রিয় প্রত্যুষা, মানুষ প্রকৃতির সন্তান। প্রাকৃতিক উপাদানেই মানবদেহ গঠিত ও লালিত পালিত। প্রকৃতির সঙ্গে মানুষের ছিল অবিচ্ছেদ্য সম্পর্ক। সভ্যতার শৈশবে এই সম্পর্ক ছিল অতি নিবিড়। তখন মানুষ জীবন ধারণের জন্য পুরোপুরি প্রকৃতির ওপর নির্ভরশীল ছিল। নির্মলতা ছিল প্রকৃতিতে, নির্মলতা ছিল মানুষের মনে। তখন প্রকৃতি মায়ের স্বাস্থ্য ছিল রূপ লাবণ্যে ভরপুর। আর এই মায়ের ছত্রছায়ায় মানুষের মনে ছিল প্রকৃতির প্রতি অকৃত্রিম ভালোবাসা। এরপর কালের নিয়মে সভ্যতা শৈশব থেকে তারুণ্য ছাপিয়ে যৌবনে পদার্পণ করেছে। সভ্যতার মুকুটে নিত্য নতুন পালক যুক্ত হচ্ছে। আধুনিক সভ্যতার পুরোটাই কৃত্রিমতায় মোড়া। মানুষ একসময় গাছের কোটরে আশ্রয় নিয়েছিল, আর এখন অরণ্য ধ্বংস করে আকাশচুম্বী অট্টালিকা তুলে তাতে বনসাই লালন করছে। মানুষের অফুরান চাহিদা মেটাতে প্রকৃতি আজ রিক্ত, সর্বত্র দূষণের কালো দাগ। আর এই দূষণের ফলে ঘটছে প্রকৃতিতে ছন্দপতন, বাড়ছে প্রাকৃতিক দুর্যোগ। আর এই প্রাকৃতিক দুর্যোগে ছন্দপতন ঘটছে মানুষের জীবনে। ক্ষণস্থায়ী হচ্ছে শীতকাল, দীর্ঘস্থায়ী হচ্ছে গ্রীষ্মকাল। আর গ্রীষ্মকালীন তাপমাত্রা ফি বছর পাল্লা দিয়ে বেড়েই চলেছে। তালপাখা থেকে দ্রুত আমরা এসি ঘরে অভ্যস্ত হলাম। এভাবেই ভোগ বিলাসে মত্ত মানুষ প্রকৃতির সর্বনাশ সাধন করছে। ফলস্বরূপ ভূগর্ভস্থ জলস্তর দিন দিন নিচে নামছে, আর সমুদ্রের জলস্তর একটু একটু করে বাড়ছে। সমুদ্র তীরবর্তী অনুচ্চ দেশসমূহ তথা শহরগুলি প্রমাদ গুনছে। এভাবেই বিপন্ন পরিবেশে মানুষের ভবিষ্যৎ বিপন্ন হতে শুধু সময়ের অপেক্ষা। এমতাবস্থায় বছরের প্রতিটি দিন পরিবেশ দিবস পালন করাই একমাত্র সমাধান। শুভেচ্ছান্তে নিরঞ্জন দেবনাথ, কোচবিহার।
লিখছেন বিভূতিভূষণ মাইতি, সাতাত্তর বৈকুণ্ঠধাম, হরেন্দ্রনগর, কাকদ্বীপ, দক্ষিণ চব্বিশ পরগনা থেকে। প্রিয় প্রত্যুষা, আপনার সাবধান বাণী বিপন্ন পরিবেশ বিপন্ন ভবিষ্যৎকে ব্যর্থ পরিহাস বলে মনে হয়। জীবনযাত্রার জটিলতায় ও বাগানবিলাসী মনে বিহঙ্গ বাসনা চরিতার্থে প্রকৃতির সঙ্গে স্বাভাবিক সম্পর্কের বিনাশ ঘটিয়ে তার উপর খোদগিরি করে আমরা সচেতনভাবে পরিবেশকে নিয়ত বিপন্ন করছি। প্রাকৃতিক সম্পদের ব্যবহার ও বাস্তুতন্ত্র দিয়ে যে সুখময় সভ্যতার সৃজন হয়েছে তার অতি রূপান্তরকরণই ধ্বংসের ধ্বজা তুলেছে। যন্ত্রণায় কাতর প্রকৃতি প্রতিশোধ নিতে বিপর্যয় সৃষ্টি করে মানুষকে বিপন্ন করছে। এই বিপন্নতার কার্যকারণ নিরূপণে আমরা সবাই জ্ঞানী, কিন্তু নিরসনের অনুসরণ কতটা মানি? বায়ুদূষণ, জলদূষণ, বর্জ্য নিক্ষেপণ, অরণ্য হনন, নগরায়নে ভূগর্ভে বাড়িহীনতা, কীটনাশক ও রাসায়নিকে খাদ্যে অপুষ্টি, শব্দ ও দৃশ্য দূষণ, নদী নিয়ন্ত্রণ, প্রযুক্তিগত পরিকল্পনার সাথে মানব আচরণের বিভিন্ন দিক, অনুপরিবারে গুহাগৃহ, আত্মতুষ্টিতে বিচ্ছিন্ন সমাজ, চাপানো ইচ্ছায় বিপন্ন শৈশব, প্রক্রিয়াজাত খাদ্যে শারীরিক ক্ষতি জেনেও সচেতনভাবে করেই চলেছি। মনোদূষণই পরিবেশ ও ভবিষ্যৎ বিপন্নতার কারণ। কবিগুরুর কথায় দাও ফিরে সে অরণ্য লও এ নগর, এই দুর্যোধনের খেদোক্তি, পাণ্ডের সনে একান্ন ভোজনে সুখী ছিলাম। সচেতনভাবে আজ আমরা কেউ এ কথা বলতে পারবো কি? তাই সূচনায় আপনার সাবধান বাণীকে ব্যর্থ পরিহাস বলায় দুঃখিত। ধন্যবাদ আনতে বিভূতিভূষণ মাইতি, দক্ষিণ চব্বিশ পরগনা। লিখছেন গৌরব মজুমদার, সগরভাঙা কলোনি, দুর্গাপুর, পশ্চিম বর্ধমান থেকে। প্রিয় প্রত্যুষা, মানুষ হলো অমৃতের সন্তান। পৃথিবী হলো একমাত্র সবুজ গ্রহ যেখানে জল ও প্রাণ বিকাশের অনুকূল পরিবেশ বিদ্যমান। সেই পরিবেশে মানুষ নামক প্রাণীর জন্ম, যে তার বুদ্ধি ও কর্মবলে পৃথিবীর ওপর নিয়ন্ত্রণ কায়েম করেছে। জীবকুল সহ সমগ্র পৃথিবীর অস্তিত্ব বিপন্ন। মানুষের লোভ লালসা এর মূল কারণ। নিজের সুখ ও সমৃদ্ধির জন্য যে মাটির নিচের প্রাকৃতিক সম্পদকে যথেচ্ছভাবে ব্যবহার করে সম্পদ সৃষ্টি করে চলেছি, এই সম্পদ সৃষ্টির জন্য যে তৈরি কারখানা থেকে নির্গত কার্বন গ্যাস বাতাসে জমে বায়ুমণ্ডলে কমাচ্ছে অক্সিজেনের পরিমাণকে, ফলে বাড়ছে গরম, বাড়ছে পৃথিবীর তাপমাত্রা। বায়ু দূষণের ফলে ঋতু পরিবর্তনে ঘটেছে বিপর্যয়। নগর উন্নয়নের স্বার্থে গাছ কাটার ফলে বাড়ছে মরুভূমির পরিমাণ। ফলন বৃদ্ধির জন্য যে জমিতে অতিরিক্ত রাসায়নিক সারের ব্যবহার জমিকে উর্বরতা নষ্ট করে বাড়িয়েছে অম্লত্ব। দূষণে পৃথিবী আজ বিপন্ন, জীবকুল আজ অস্তিত্বের সংকটের মুখে। তাই পৃথিবীকে করতে হবে দূষণ মুক্ত, বাড়াতে হবে গাছপালা জঙ্গলের পরিমাণ, ফলে বাতাসে বাড়বে অক্সিজেন, কমবে বাতাসে কার্বন। পৃথিবীকে করে তুলতে হবে নির্মল সবুজ, তৈরি করতে হবে প্রাণবন্ত এক নতুন পৃথিবী। ধন্যবাদ আনতে গৌরব মজুমদার, পশ্চিম বর্ধমান।
লিখছেন তাপসী শতপথী পাহাড়ি, বিই আঠেরো, বিধাননগর পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর থেকে। পরিবেশ বান্ধব প্রত্যুষা, তোমার নির্ভেজাল ভালোবাসায় আমার সকালটা নির্মল হয়ে ওঠে। পরিবেশ দূষণ মুক্ত করার অঙ্গীকার সম্পর্কিত চিঠির বিষয় লিখতে গিয়ে মনে পড়ল কিশোর কবি সুকান্তের কবিতার সেই লাইনটি, এ বিশ্বকে এ শিশুর বাসযোগ্য করে যাব আমি। কিন্তু এই অঙ্গীকার পূরণ করার আগেই কবিকে চলে যেতে হলো। আর আমরা যারা পড়ে রইলাম, যাদের উপর কবির সেই অঙ্গীকারকে রক্ষা করার দায় বর্তালো, আমরাও কি তাঁর সেই অঙ্গীকার রক্ষা করতে পারছি না? বন্ধু, তেমন করে পারছি না বলেই তো এত দূষণের খবর চারিদিক থেকে ভেসে আসে। দু হাজার চব্বিশ সালের দূষণ সূচকে ভারত বিশ্বের পঞ্চম সর্বাধিক দূষিত দেশ হিসেবে স্থান পেয়েছে, যেখানে দু হাজার তেইশ সালে এটি তৃতীয় স্থানে ছিল আর দিল্লি সবচেয়ে দূষিত রাজধানী শহর হিসেবে চিহ্নিত হয়েছে। এর জন্য দায়ী কিন্তু আমরা সবাই। যানবাহন, শিল্প ও নির্মাণ কার্যের ধুলো, ধোঁয়া, বর্জ্য পোড়ানো, কয়লাভিত্তিক বিদ্যুতের ব্যবহার নগরোন্নয়নে যেমন দূষণের প্রধান কারণ, তেমনি পলিথিন, প্লাস্টিক জাতীয় পদার্থ, ঘরের নোংরা আবর্জনা কিংবা প্যাকেটজাত খাবার খেয়ে ডাস্টবিনে না ফেলে রাস্তাঘাটে যত্রতত্র ফেলে আমরাও কিন্তু পরিবেশের দূষণের জন্য কম দায়ী নই। শুধু কি তাই, প্রতিহিংসা ও ঈর্ষা পরায়ণ হয়ে নিত্য কলহ দ্বন্দ্বে লিপ্ত হয়ে মানসিক দূষণও কম ছড়াচ্ছি না আমরা। সব মিলিয়ে আমাদের অসহিষ্ণু মনোভাব, পরিবেশ নিয়ে অসচেতনতা ও উদাসীনতায় পরিবেশ দূষিত হচ্ছে প্রতিনিয়ত। এই বিষাক্ত পরিবেশে হাঁফিয়ে উঠে রবি ঠাকুরের মতো আমাদের অন্তরাত্মাও এই বলে আর্ত আবেদন করছে, দাও ফিরে সে অরণ্য, লও এ নগর, লও যত লৌহ লোষ্ট্র কাষ্ঠ ও প্রস্তর, হে নবসভ্যতা। ধন্যবাদ আনতে তাপসী শতপথী পাহাড়ি, পশ্চিম মেদিনীপুর। লিখছেন জলপাইগুড়ির বানারহাট থেকে কাকলি পাল। প্রিয় প্রত্যুষা, সবুজে বনে জাল বুনেছে ধূসর সবুজ প্রকৃতির চারপাশে প্রাণহীন শূন্যতা, ফুল ফল পাখি সব উধাও, নেই মায়া মাখা ছায়া, চলছে নীরব আগ্রাসন। আমাদের চারপাশে যা কিছু আছে, নদী, অরণ্য, গাছপালা, কীটপতঙ্গ, পশু পাখি, মাটি, বাতাস, সবকিছু মিলিয়ে এই পরিবেশ। এই পরিবেশ নানাভাবে বিপন্ন হচ্ছে, যেমন বৃক্ষ নিধন, কৃষি জমিতে নানা ধরনের কীটনাশক প্রয়োগ, কলকারখানার বর্জ্য পদার্থ নদীতে নির্গত করা, প্লাস্টিকের ব্যবহার। বৃক্ষ নিধনের ফলে উষ্ণায়ন ও জলবায়ুর পরিবর্তন এবং কৃষিকাজে ব্যবহৃত কীটনাশক খাদ্যের মধ্যে দিয়ে মানব শরীরে প্রবেশ করে নানা ধরনের রোগের সৃষ্টি হচ্ছে। এর ফলে আমাদের ভবিষ্যৎ বিপন্ন হতে চলেছে। পরিবেশকে সুস্থ রাখতে হলে আমাদের প্রতিটি মানুষকে তার দায়িত্ব পালন করতে হবে। গোটা বিশ্ব আজ গৃহযুদ্ধ, অন্তর্দ্বন্দ্ব, রাজনৈতিক হিংসা, কর্মসংস্থানের জন্য কর্মহীন মানুষের আর্তনাদ সমাজকে বিপন্নের মুখে দাঁড় করিয়েছে। অন্যদিকে অতিমাত্রায় মোবাইলের ব্যবহারের ফলে তরুণ সমাজ স্নায়ু রোগে আক্রান্ত হচ্ছে। সর্বস্তরে চলছে প্রহসন, শিক্ষায়, চিকিৎসায়, শিল্পক্ষেত্রে, অর্থনীতিতে বিপন্ন হচ্ছে পরিবেশ। আজকের শিশুদের থেকে কেড়ে নেওয়া হচ্ছে শৈশব। খেলার জন্য মাঠ নেই, স্নান করবার মতো, সাঁতার কাটার মতো মুক্ত জলাশয় বা পুকুর নেই, গাছে উঠে দোল খাবে সেরকম গাছ নেই, সব গাছ কেটে ফেলা হচ্ছে।
পুকুর জলাশয় ভরাট করে বড় বড় অট্টালিকা তৈরি হচ্ছে, খেলার মাঠ বন্ধ করে শপিং মল তৈরি হচ্ছে। আমরা মানুষরাই পরিবেশকে বিপন্ন করে এবং শিশুদের ভবিষ্যৎ বিপন্ন করে তুলেছি। আসুন আমরা সকলে মিলে এগিয়ে এসে শপথ নিই, দূষণমুক্ত পরিবেশ চাই, সুস্থ জীবন চাই, পরিবেশের উন্নতি আমাদের দায়িত্ব। ধন্যবাদ আন্তে কাকলি পাল, জলপাইগুড়ি। লিখছেন ডক্টর তপন কুমার দোলই, অনিমা ভবন, ভাটাচক, পূর্ব মেদিনীপুর থেকে। প্রিয় প্রত্যুষা, আমাদের ছেলেবেলায় পরিবেশ ছিল সবুজে সবুজে ঢাকা। তখন গ্রাম শহর সর্বত্র বড় বড় গাছ মাথা তুলে দাঁড়িয়ে থাকতো। এখন আমরা সেই সব বৃক্ষকুলকে কেটে গড়ে তুলেছি ইট পাথরের বড় বড় অট্টালিকা। নিজেদের আরামের জন্য বাড়িতে, অফিসে, আদালতে, বিদ্যালয়ে, মহাবিদ্যালয়ে, বিশ্ববিদ্যালয়ে বাতানুকূল যন্ত্র বসিয়েছি। গ্রাম শহর সর্বত্র গাছ কেটে প্রশস্ত রাজপথ তৈরি করেছি। হাঁটা ভুলে জীবাশ্ম জ্বালানি পুড়িয়ে বাইক চড়ে বাজার করতে যাই। দূরবর্তী স্থানে যেতে আরামের জন্য ট্রেনে বাসে না চড়ে নিজেদের বাতানুকূল যন্ত্রযুক্ত মোটর গাড়িতে চড়ে যাতায়াত করি। এসবের কারণে পরিবেশে গ্রিন হাউস গ্যাস বেড়ে চলেছে, পৃথিবীর গড় তাপমাত্রা বেড়ে চলেছে, পাহাড়ে মেরুপ্রদেশে সঞ্চিত বরফ গলে সমুদ্রের জলস্তর দিন দিন বেড়ে চলেছে। নদী তীরবর্তী, সমুদ্র উপকূলবর্তী কত শহর নগর, দেশের মানুষ সহ অন্যান্য প্রাণী ও উদ্ভিদ জলে ডুবে যাওয়ার আশঙ্কায় দিন গুনছে। বাতানুকূল যন্ত্র থেকে নির্গত সিএফসি গ্যাস আমাদের মাথার উপরে ওজোন স্তরকে ভেঙে ছিদ্রের সৃষ্টি করছে। সেই ছিদ্র দিয়ে সূর্যের ক্ষতিকর অতিবেগুনি রশ্মি পৃথিবী পৃষ্ঠে আপতিত হচ্ছে, যা আমাদের ত্বকে ক্যান্সার সৃষ্টি করে চলেছে। আমরা দুরারোগ্য রোগে আক্রান্ত হয়ে পড়ছি, আমাদের ভবিষ্যৎ অনিশ্চিত হয়ে পড়ছে। এখন আমাদের প্রত্যেককে সচেতন হতে হবে, পরিবেশকে বাঁচিয়ে তুলতে হবে, তবেই আমাদের পরিবেশ আগামী শিশুর জন্য বাসযোগ্য হয়ে উঠবে। ধন্যবাদ আন্তে ডক্টর তপন কুমার দোলই, পূর্ব মেদিনীপুর। লিখছেন মানসী বড়াল, দুশো সাতচল্লিশের বাই দুই by B, Bishnupur road, Baharampur, Murshidabad থেকে। প্রিয় প্রত্যুষা, প্রতি বছর পাঁচই জুন বিশ্ব পরিবেশ দিবসটি মহাসমারোহে পালন করা হয়, কিন্তু ওই পর্যন্তই, লাভ কিছুই হয় না। মানুষ অভ্যাসবশত দৈনন্দিন প্লাস্টিকের ব্যবহার, পশু পাখি হত্যা প্রভৃতি করেই যাচ্ছে। প্লাস্টিক যত্রতত্র ফেলবার ফলে জল নিকাশি ব্যবস্থার বিঘ্ন ঘটছে। পুকুরে, নদীতে প্লাস্টিক জমে জল দূষিত হয়ে মাছ এবং অন্যান্য জলজ প্রাণীদের বেঁচে থাকবার অনুকূল পরিবেশ নষ্ট হচ্ছে। বিশ্ব প্রকৃতিকে সুন্দর রাখবার জন্য পশু পাখি, গাছপালা, মানুষ সবার বিশেষ ভূমিকা থাকে, কিন্তু মানুষের চেতনার অভাবে অনেক প্রজাতির পাখি আজ বিলুপ্তির পথে। পরিবেশকে রক্ষা করতে হলে মানুষকে সচেতন হতে হবে। প্লাস্টিকের বদলে কাপড়, চটের ব্যাগের ব্যবহার বাড়াতে হবে। যথেষ্ট পরিমাণে গাছপালা লাগানো এবং যত্ন করতে হবে। তাপবিদ্যুতের পরিবর্তে সৌরবিদ্যুতের ব্যবহার বৃদ্ধি করতে হবে। সর্বশেষে মানুষের মধ্যে চেতনার সম্প্রসারণ ঘটানোর জন্য সরকারকে কঠিন পদক্ষেপ গ্রহণ করতে হবে। নমস্কারান্তে মানসী বড়াল, মুর্শিদাবাদ।
আজকের শেষ ভাবনা লিখে পাঠিয়েছেন কাকলি সিনহা, নিউটাউন পাড়া, জলপাইগুড়ি থেকে। লিখছেন, প্রিয় প্রত্যুষা, সৃষ্টির উষালগ্ন থেকেই প্রকৃতি তার বিস্তৃত আঁচল দিয়ে গড়ে তুলেছে আসমুদ্র হিমাচল ব্যাপী সৃষ্টির অপরূপ সৌন্দর্য। সবুজ বনানী, নিভৃত বনাঞ্চল, নদী, পাহাড়, সমুদ্র, সমভূমি, মরুভূমি, পশু পাখি, এমনকি ক্ষুদ্রাতি ক্ষুদ্র জীবাণুকুল সব মিলেমিশে বসবাস করছে পৃথিবীর আঙিনায়। গড়ে উঠেছে বাস্তুতন্ত্রের এক উপভোগ্য পরিষেবা। কিন্তু আজ আমরা অতিশিক্ষিত মানবকুল দম্ভে টুকরো টুকরো করে ছিন্ন ভিন্ন করে তুলেছি প্রকৃতি মায়ের আঁচলকে। আমাদের কৃতকর্মের ফলেই পরিবেশ হচ্ছে বিষাক্ত, চারিদিকে বিপন্ন পরিবেশের হাতছানি, মানুষের বর্বর লোভ নগ্ন করল আপন নির্লজ্জ অমানুষতা। প্রকৃতির জল, বায়ু, বৃক্ষ, মাটি, নদীর ওপর চলল অমানবিক অত্যাচার। যে প্রকৃতি ছিল মাতৃসম, তাকে অনবরত কুঠারাঘাত করে নিজেদের জীবনকে বিপন্ন করছি। প্রকৃতির ভাষাহীন ক্রন্দন প্রতিশোধের উন্মত্ত দামাময় অভিশাপের আকারে বর্ষিত হচ্ছে আমাদের জীবনে। আগামী প্রজন্মকে কি আমরা এই বিপন্ন পরিবেশ উপহার দিয়ে যাব? পরিবেশকে বিপন্ন থেকে বিপন্নতর হবার থেকে মুক্ত করবার জন্য আমাদের লেখনির গণ্ডি পেরিয়ে প্রবেশ করতে হবে বাস্তবের আঙিনায়। জায়গায় জায়গায় জনসমাগম করে আমাদের বিপন্ন ভবিষ্যৎ নিয়ে আলোচনা করতে হবে। বিভিন্ন তথ্যচিত্রের মাধ্যমে মানুষের মনের অলিন্দে কুঠারাঘাত করে জাগ্রত করতে হবে চেতনাকে। তাহলে কিছুটা হলেও বিপন্ন ভবিষ্যৎকে রক্ষা করতে পারবো। ধন্যবাদ আন্টি। কাকলি সিনহা, জলপাইগুড়ি। জুন মাসে প্রত্যুষার বিষয় ভাবনায় রয়েছে।